সেটা নজর রাখবে।
হ্যাঁ ম্যাম।
আমি বীরভূম বর্ধমান বীরভূমের এস ডিএমকে ডাকছি, বিধান,
Good afternoon madam. Madam নমস্কার ম্যাডাম।
তোমার ওখানে যে গতিতে কাজ তুমি শুরু করেছিলে,
Right ma'am.
হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে? এমনকি দেউচা পাঁচমিতেও কেউ কেউ কি করছে তোমাকে আর বলছি না, তুমি জানো, আমি আমিও জানি, সিএমও জানে সবটা, এই সিএসও জানে সবটা। কার ইঙ্গিতে, কার অর্ডারে এসব হচ্ছে? বীরভূম নিয়ে আমরা আগে যতটা খুশি ছিলাম, এখন কিন্তু আমরা ততটা খুশি নই। যেখানে লিকেজ হচ্ছে, আমি তোমায় সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এগুলোকে রিকভারি করো। যখন তোমরা পাঁচ মিনিট দেউচা পাঁচ মিনিট জমি নিলে, খাপছাড়া খাপছাড়া কেন নিয়েছো? কেন কন্টিগুইটিটা দেখে নাওনি? উৎপাদনের আগে মনে রাখতে হবে, contiguity is a main factor. আর ওখানে যেন যারা বঞ্চিত হয়েছে হয়েছে because একটা গ্রাম থেকে নিয়েছো, একটা গ্রাম থেকে নাওনি, বাদ পড়েছে, তারা ভাবছে তাহলে আমরা পাবো না। কন্টিগুইটি মেনটেন করো এবং যে কমিটি তোমাদের প্রথম থেকে হেল্প করতো তাদের নিয়ে সিএস যেভাবে বলবে সেইভাবে কাজটা করো। এটা কোনো নেতার কথায় কাজ হবে না, আমার কথাতেও হবে না। গভর্নমেন্ট রেভিনিউ কেউ নিয়ে চলে যাবে আর তোমরা আঙুল গুটিয়ে বসে থাকবে, এটা আমি কিন্তু টলারেট করব না। বীরভূমে কিন্তু আমাদের নেতাদের কথা এটা হচ্ছে না। সরি, আমি বলতে বাধ্য হচ্ছি, ওখান থেকে সমস্ত বিজেপি ফান্ডে টাকা যাচ্ছে। আমি চাই না কোনো পলিটিক্যাল ফান্ডে যাক, তৃণমূলেরও যাওয়ার দরকার নেই, বিজেপিরও যাওয়ার দরকার নেই, সিপিএমেরও যাওয়ার দরকার নেই। মানুষের কাজ মানুষ পাবে। তুমি সেখানে তোমার দায়িত্ব অস্বীকার করতে পারো না। You are the district magistrate of the district and your S P. কিছু আইসিও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। কী করছে দুবরাজপুরের আইসি, সিউড়ির আইসি, মোহাম্মদ বাজারের আইসি? তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই? আমি এখান থেকে বসে সব খবর রাখি। কাজে আমার হাত থেকে মানুষের জন্য কাজ না করলে আমি কিন্তু তাকে রেয়ার করি রেয়াত করি না। ভালো করে দেখে নাও, আমি তোমার সাত দিন টাইম দিলাম। কালকে মনোজ সিএসকে পাঠাচ্ছি আমি।
এবার আমি হেলথ ডিপার্টমেন্টকে ডাকবো।
Madam, yes madam.
Chandrima, বলো তো হেলথের ব্যাপারে তোমার কি অভিমত?
দিদি, এমনি তো হেলথ ডিপার্টমেন্টে আপনার যা যা আপনি নির্দেশ দেন সেগুলো ইনফ্রাস্ট্রাকচার লেভেলে সেগুলো খুব ভালোই সেটাকে ইমপ্লিমেন্ট করতে করে, কিন্তু ইন্টারনালি যেখানে সব বসে আছে যারা, তারা সবসময় যে সব কাজ সঠিকভাবে করে তারা, মানে নিচের স্তর থেকে নিয়ে বলছি আমি, সেটাকে আরও একটু কন্ট্রোলের মধ্যে রাখা। আর W B medical service corporation, সেখানেও কিন্তু আরও তারাই তো বেশিরভাগ এইগুলো করে, মানে যেগুলো আপনি ইনফ্রাস্ট্রাকচারাল যেগুলো করে সেটাকেও আরও স্ট্রং করা। আমি তাতে আমি আছি আমি আছি আমি আছি
মেডিকেল সার্ভিস কমিশনে কে আছে? কত? হুম, তুমি তোমার পছন্দ মতো লোক নাও যারা তোমায় হেল্প করবে, পছন্দ মতো অফিসার নাও।
এটা আমি আপনি নির্দেশ দিলে সেটাই করব দিদি।
না, তুমি রিসাফেল করো।
ঠিক আছে, ঠিক আছে।
মেডিকেলে রেফারেল এখনও কেন হচ্ছে?
ম্যাডাম, মেডিকেলে আগে সাত পার্সেন্ট মতো রেফারেল ছিল, এখন অনেক কমে তিন পার্সেন্টের কাছাকাছি।
তিন পার্সেন্ট কেন হবে?
ম্যাডাম, আমরা প্রত্যেক
তিন পার্সেন্ট যারা করছে তাদের বলো বাড়িতে ঘুমোতে,
yes madam,
বলো কাজ করতে হবে না, ঘুমোন আপনি।
yes madam,
performance review করো।
yes madam,
central government সাতচল্লিশ জনকে সরিয়ে দিয়ে তাড়িয়ে দিয়েছে, দেখেছো তো? আমরা কাউকে তাড়াই না বলে এটা নয় যে আমরা নজর রাখছি না।
yes madam. ম্যাডাম, আপনি ডিটেল আমরা কিন্তু
ভুয়ো চিকিৎসা করেছে যারা স্বাস্থ্যসাথীতে, কি অ্যাকশন নিয়েছো?
yes madam, yes madam, ম্যাডাম অলরেডি
একজন তো আমি শুনেছি একটা অপারেশন তিনজনের তিনটে হসপিটালে দেখিয়েছে।
yes madam, আমরা অলরেডি শোকজ করে ডিসিপ্লিনারি প্রসিডিংসগুলো করা হচ্ছে কয়েকটা লোকের কিন্তু।
না, এগুলো নামগুলো তো আমাদের জানাবে, জন let the people should know.
Yes madam,
তিনটে কেস দেখিয়েছে, একটাকে একটা অ্যাপেন্ডিক্স অপারেশন করেছে তিন জায়গায়, একই সময়ে, একই নামে, একই দিনে।
ইয়েস ম্যাডাম, আমরা কয়েকটা কেসগুলো ধরেছি, কয়েকটা নার্সিংহোম বন্ধ হয়েছে, কয়েকটা ডক্টরদের এগেনস্টে ম্যাডাম অ্যাকশন হয়েছে। আমি ডিটেল লিস্টটা পাঠাচ্ছি ম্যাডাম.
আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টারগুলো আছে, medical কলেজগুলো আছে,
Yes madam,
সুপার স্পেশালিটি আছে,
ইয়েস ম্যাডাম।
সুস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, মনিটরিংয়ের কি স্বাস্থ্য ভবন থেকে কোনো ব্যাপার আছে না? স্বাস্থ্য ভবনে বসে শুধু গল্প হচ্ছে, গল্প গুঞ্জন, ডাক্তাররা একদিকে, আইএএস অফিসাররা আর একদিকে।
নেই ম্যাডাম, না ম্যাডাম, আমরা কিন্তু ম্যাডাম আমরা পুরো স্বাস্থ্য ভবন থেকে senior officers are all deployed including me. আমরা কিন্তু ম্যাডাম যাই, ফিল্ডে যাই, সুস্বাস্থ্য কেন্দ্র থেকে নিয়ে মেডিকেল কলেজ অবধি প্রত্যেকটি কাজের কিন্তু মনিটর করা হয়। আমাদের খুব সুন্দর একটা কম্পিউটারাইজ সিস্টেম দিয়েও কোন ডক্টর কত অপারেশন করলো, কত ছানি কাট।
আমি ওটা বলছি না, আমি primary level, primary health centre,
Yes madam, সেখানে কিন্তু ম্যাডাম
সুস্বাস্থ্য কেন্দ্র, এগুলো কি মনিটরিং করা হয়?
ইয়েস ম্যাডাম, ওগুলো সব করা হয়, করা হয় আরও আরও জোরদার করতে হবে কিন্তু ম্যাডাম করা হয়। আমরা প্রত্যেকটি সুস্বাস্থ্য কেন্দ্র অবধি কিন্তু আমাদের কাছে
কি সিস্টেমে করো একটু জানিয়ে তো চন্দ্রিমা, তুমি দেখে নিয়ে আমায় বলো তো।
ম্যাডাম। ইয়েস ম্যাডাম, আমাদের কিন্তু প্রত্যেকটি সুস্বাস্থ্য কেন্দ্রে কোন দিনে কত ফুটফল হলো, কোন কোন রোগী দওয়া নিল, পুরো।